নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমারই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যত ভিডিও সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করে দেখবে না, তাহলে সেখানেও বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে আমার। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে, তাদের জন্য আমি বলছি তুমি মনে করে সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সাবস্ক্রাইবারের পাশে, সেই বেল আইকনটাকে অন করে রাখো, তাহলে আমার পরবর্তী যা যা ভিডিও বা নোটিফিকেশান আমি তোমাদের জন্য পাঠাবো তা তোমরা তোমাদের কাছে পেয়ে যাবে এবং তোমরা তা শিখতে পারবে। ঠিক আছে, তার এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান ও নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক মানে আধুনিক ছায়াছবির একটি গান। গানের নাম মাদার সিনেমার একটি গান, আমার তুমি আছো। নিশ্চয়ই সবাই শুনেছো এই গানটা, খুবই ভালো একটি গান, কথাগুলো ভালো, আমার ভালো লাগে গানটি। তো এই ভালো লাগা থেকে গানটি আজ নিয়ে আসা তোমাদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিতে ভুলবে না আমার শেখানোটা, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। ঠিক আছে, আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটিকে তোমাদের সুবিধা মতন স্কেলে কনভার্ট করে বাজাতেই পারো, তার জন্য কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো, মানে এই স্বরলিপিটি রেখো, ঠিক আছে, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা দেখিয়ে দিলাম। এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্য র দিয়ে, শুদ্ধ গা গ দিয়ে, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ ধা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, উপরের সা দন্তের স দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, এটা কড়ি মা বা কোমল মা ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা কোমল রে, এটা রি দিয়ে বোঝানো হয়। তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম।
তো গান শেখাতে শেখাতে যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের দেখিয়ে দেবো কোথায় লাগছে, ঠিক আছে, আমি বলে দেবো। তো গানের নাম আমার তুমি আছো, আধুনিক ছায়াছবির গান, আর সিনেমা মাদার, কথা পুলক বন্দ্যোপাধ্যায়, সুর বিশ্বেশ্বর সরকার, শিল্পী মীনা মুখার্জি, আর গানের তাল কাহারবা তাল। এই গানে কাহারবা তাল ধাগিতে নাকোধিনা ধা, আট মাত্রা তাল এই কাহারবা, চার চার ছন্দ। এই কাহারবা তালটা এই গানে ধীর লয় হবে, ঠিক আছে, ধীর লয় হবে এই গানটা, এই গানটায় পুরো গানটি আমাদের কাহারবা তালের উপর হচ্ছে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। আমার তুমি আছো, আমার তুমি আছো, আছো আমার মনেতে, সকল কাজে সকল খেলাতে, আমার তুমি আছো, আমার তুমি আছো, চাই না তোমার আমি কিছু, পেয়েছি সবই তোমার মাঝেতে, আমার তুমি আছো, আমার তুমি আছো। নোটেশনটা দেখে নাও। আমার সা রে রে তুমি, কোমল গা গা কোমল ধা তুমি, কোমল গা গা কোমল ধা আছো, কোমল ধা ধা পা আছো, নিসা আমার কোমল নি ধা পা মো গামা নে গামা তে পামা কোমল গা, সকল পা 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 কাজে কোমল ধা ধা পা কাজে সব কোমল গা রে কো কোমল গা রে খেলা, সা খাদে শুদ্ধ নি সা নি খেলা তে সা সা, আমার সা রে রে তুমি, কোমল গা গা কোমল ধা তুমি আছো, কোমল ধা ধা পা, চাই না কোমল গা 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 কোমল গা আর কোমল গা রে আ সা রে মি কোমল গা রে নি রে সা নি। আমিটা একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি আগে। আ হলো সা রে আ সা রে হলো, এবার মিটা হবে মি, মিটা হবে মি কোমল গা রে হলো। এবার মির ইটা হবে, ইর কাজটা হবে ই, ইটা হবে সা খাদে শুদ্ধ নি সা নি ই। তাহলে সা রে কোমল গা রে সা নি আমি হলো। তারপরে কিছুই সা নি নি কিছুই পেয়েছি, পা কোমল ধা শুদ্ধ নি পেয়েছি, সবই কোমল ধা শুদ্ধ নি নি তোমার কোমল ধা পা মা মাঝেতে পা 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 আমার সা রে রে তুমি কোমল গা গা কোমল ধা আছো কোমল ধা ধা পা হলো। তো এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা তাহলে আমরা দেখে নিই কেমন হলো। আবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে, কীভাবে কীভাবে হবে। শুরু হচ্ছে সা থেকে, ঠিক আছে? এই গানটা সা থেকে শুরু হচ্ছে। আমার তুমি আছো, আমার তুমি আছো, আছো আমার মনেতে, সকল কাজে সকল খেলাতে। আবার হবে আমার তুমি আছো, আবার হবে আমার তুমি আছো, আছো আমার মনেতে, সকল কাজে সকল খেলাতে, আমার তুমি আছো। পরের লাইন, চাই না তো আর আমি কিছু পেয়েছি বলে একটু থামবে, তার তারপরে হবে সবই তোমার মাঝেতে হলো। তারপরে আমার তুমি আছো, আবার হবে আমার তুমি আছো, ঠিক আছে? তো এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসি গানে এবার আমরা সেকেন্ড স্ট্যাঞ্জার প্রথম প্রথম অন্তরা। যে পথে যে পথে সে পথে তা, যে পথে যাই সে পথে তাই, সাথী হয়ে তোমাকে পাই। যে পথে যাই সে পথে তাই, সাথী হয়ে তোমাকে পাই। চলতে চলতে ক্লান্তি আমার আছে তোমার ছায়াতে, আমার তুমি আছো, আছো আমার মনেতে, সকল কাজে সকল খেলাতে, আমার তুমি আছো। ঠিক আছে, তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশনটা এবার দেখে নাও। একটা মিউজিক বসবে স্থায়ী শেষ করে, সেই মিউজিকটা হবে আমার আমার তুমি আছো, সেই মিউজিকটা হবে, সেটা হবে আমি তোমাদের দেখবে ফার্স্ট স্ট্যাঞ্জায় ফার্স্ট লাইনে শিখিয়েছি আমার তুমি আছো, সেই একই নোটেশন একই কথাই আমাদের মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। তো মিউজিকটা দেখে দিই কেমন হবে। আবার হবে, হলো দুবার মিউজিকটা দেবে, দিয়ে সঙ্গে সঙ্গে ধরবে গানের সেকেন্ড পার্ট। যে পথে পা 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 যাই কোমল ধা ধা, সেই নে নে পথে সাই তা সাই, তাইটা একটু ভাঙতে হবে, তাই তাটা হবে সাই তা সা হলো। এবার তাই আইটা হবে আ, তাই মানে সাটা তাইয়ের একটু ধরে রাখতে হবে, তা সা হলো। এবার তাই আটাকে এখানে ধরে আই মানে আই রিস রেশটা নিয়ে যেতে হবে শুদ্ধ মা পর্যন্ত, মানে সা থেকে ধরে তাই রেশটা নিয়ে যাবে একদম শুদ্ধ মাতে টেনে, তাহলে তা সা, এবার আইটা হবে আ, তাহলে প্রথম আটা হবে আ, শুদ্ধ নি কোমল ধা হলো, তারপরে আই হবে আই পা মা, বোঝা গেল? তাহলে কেমন হলো? সা নি ধা পা মা তা হলো। তারপরে সাথী কোমলিনী হয়ে ধা কোমলি দো ধা কোমলি মা ধা কোমলি কে কোমল ধা পাই পা পা। পরের লাইন চলতে পা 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 চলতে পা কোমল ধা পা ক্লান্তি মা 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 ক্লান্তি মামা আমা আ মামা মার পা কোমল গা মুছে খাদে শুদ্ধ নি নি মুছে নি নি তোমার সা পা পা তোমার ছায়া কোমল গা রে তে মা কোমল গা তে। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট হয়ে গেল। তো আমরা দেখে নিই, আমি আবার দেখিয়ে দিচ্ছি সেকেন্ড পার্টে কেমনভাবে করতে হবে। প্রথমে মিউজিক হবে, মিউজিকটা দিয়ে সঙ্গে সঙ্গে ধরে নেবে গানের সেকেন্ড পার্ট সেকেন্ড স্ট্যাঞ্জার শুরু হচ্ছে, শুরু হচ্ছে পা থেকে সেকেন্ড স্ট্যাঞ্জার। যে পথে যায় সে পথে তাই সাথী হয়ে তোমাকে পাই। আবার হবে যে পথে যায় সে পথে তাই, বোঝা গেল কেমন? তারপরে সাথী হয়ে তোমাকে পাই। পরের লাইন চলতে চলতে ক্লান্তি আমার মুছে তোমার ছায়াতে। হলো। তারপর ফার্স্ট পার্ট ফার্স্ট স্ট্যাঞ্জা এখন তো একই কথা ফিরবো, আমার তুমি আছো, আবার ফার্স্ট পার্টটা বসে যাবে, আছো আমার মনেতে সকল কাজে সকল খেলাতে আমার তুমি আছো। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। এবার চলে এসেছে তার পরের পার্ট লাস্ট স্ট্যাঞ্জার, এটাই আমাদের শেষ অন্তরা। জানি না কেউ কি যে আমার ভরে দিল ভালোবাসা, জানি না কেউ কি যে আমায় ভরে দিল ভালোবাসা বাসায়। তারপর লাইন খুঁজতে খুঁজতে পেলাম তাকে আমার মন কাছেতে। নোটেশনটা দেখে নাও লাস্ট স্ট্যাঞ্জারে। আবার সেই মিউজিক পার্টটা আবার হবে, আমার তুমি আছো, সেম মিউজিক আবার হবে। হলো লাস্ট স্ট্যাঞ্জার দেখে নাও।
জানি না পা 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 কেউ কোমল ধা ধা কি যে নি নি সা আমার নিসা, আমায় নিসা, মানে সাটা একটু ধরে রাখতে হবে, আমার নিসা হলো। এবার আমায়ের যে রেশটা, মানে আমায়ের আয়ের যে রেশটা, এবার সা থেকে শুরু করতে হবে, সাটাকে একটু ধরে নিসা আমায়, আমার অন্তস্থটা গিয়ে পৌঁছাবে শুদ্ধ মা থেকে, সা থেকে মা পর্যন্ত যাবে শুদ্ধ মা থেকে মা, ঠিক আছে? তাহলে আমায়, তাহলে আয়টা হবে নি কোমল ধা পা মা আয়, নি কোমল ধা পা মা, তাহলে নি সা নি ধা পা মা আমায় হলো। তারপরে ভোরে কোমল নি নি দিল ধা কোমল নি ভালো ধা কোমল নি ও ধা কোমল নি, তাহলে ভালোটা হলো ধা কোমল নি ভালো ধা কোমল নি হলো। এবার ভালো ওটা হবে ও এর কাজটা ও ধা কোমল নি হলো। তারপরে বাসায় কোমল ধা পা পা, তারপরে খুঁজতে পা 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 খুঁজতে পা কোমল ধা পা পেলাম মা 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 তাকে মা পা কোমল গা আমার খাদে শুদ্ধ নি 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 এ মন সা পা পা কাছে কোমল গা রে তে মা কোমল গা হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্টটা এবার আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, আবার সে মিউজিক হবে হলো। মিউজিকটা দিয়ে সংশোধন ধরে নেবে। গানের লাস্ট পার্ট শুরু হচ্ছে পা থেকে। জানি না কেউ কি যে আমায় ভরে দিল ভালোবাসা, আবার হবে দুবার। জানি না কেউ কি যে আমায় ভরে দিল ভালোবাসা। পরের লাইন, খুঁজতে খুঁজতে পেলাম তাকে আমার মন কাছেতে হলো। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে যাবো, ফার্স্ট স্ট্যাঞ্জার এক মিনিট একই কথায়, আমার তুমি আছো, আমার তুমি আছো, আছো আমার মনেতে, সকল কাজে সকল। এখানে লাস্ট স্ট্যাঞ্জার মানে লাস্টে যখন গানটা শেষ হবে সকল এই জায়গাটা একটু চেঞ্জ হবে, সকলটা হবে সকল স কোমল গাড়ি কোল মা গা কোমল গা রে মা কোমল গা সকল হলো। তারপর এটা পুরো একই থাকবে সবটাই। আমার তুমি আছো, একই নোটেশন একই কথাই, আমার তুমি আছো। তো এই ছিল আমাদের গান, শেষ হচ্ছে আমাদের এখানে, ভিডিওটি শেষ হলো তার সাথে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরেকটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমার তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, তোমরা প্লিজ মনে করে কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখো। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও পাঠাবো তোমাদের কাছে তা পেয়ে যাবে, যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গানের ক্লাস শেষ করছি। Thanks for watching, এতক্ষণ আমার ভিডিওটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আমার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা হয়তো সুস্থ থাকো, মনে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।